যেই বান্দা দুইটি গুনাহ বেশি বেশি করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নামের মধ্যে দিয়া দিবে। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা জাহান্নামে তাকে দিবে। দুইটি গুনাহ কখনো করা যাবে না। এক নাম্বার গুনাহ হলো, ওরে আল্লাহর বান্দা, যখন তোমরা প্রস্রাব করবা, প্রস্রাব করার সময় তোমরা সর্বদা ঢিলা অথবা টিস্যু ব্যবহার করবা। কারণ তুমি যখন ঢিলা অথবা টিস্যু যখন ব্যবহার করবে না, তখন ওই প্রস্রাবের ছিটা তোমার শরীরে লাগতে পারে। আর যেই বান্দা এই প্রস্রাবের ছিটা লাগা শরীর নিয়ে যেই বান্দা নামাজ আদায় করবে, ওই বান্দার নামাজ তো কখনো হবে না, ওই বান্দার নামাজ তো কখনো কবুল হবে না, বরং ওই বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিয়া দিবেন। ওরে আল্লাহর বান্দা, দুই নাম্বার গুনাহ হলো, ওরে বান্দা, কখনো তুমি গীবত করবা না। গীবত হলো মারাত্মক গুনাহ। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জেনার থেকেও অত্যন্ত খারাপ গুনাহ। এই গীবত থেকে তোমাকে আমাকে বাঁচতে হবে। আজকে সমাজের মধ্যে দেখা যায় অধিকাংশ মানুষ মানুষের গীবত করে, চা হোস্টেলে বসে মানুষের গীবত করে, অন্য মানুষের গীবত করে। ওই সমস্ত বান্দাদেরকে আমি বলতে চাই, গীবত করা কখনো যাবে না। ওরে বান্দা, এই দুইটা গুনাহ যে বান্দা বেশি বেশি করবে, এক নাম্বার হলো যেই বান্দা প্রস্রাবের ছিটা থেকে বেঁচে না থাকবে, এবং যেই বান্দা বেশি বেশি গীবত করবে, ওই বান্দাকে অবশ্যই আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিয়া দিবে। একবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কিছু সাহাবাই কেরামদেরকে নিয়ে একটি রাস্তা দিয়া যাইতেছেন। ওই রাস্তার পাশেই ছিল দুইটি কবর। ওই দুইটি কবরে আযাব হচ্ছিল। আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এই দুইটি কবরের মধ্যে আযাব হয়, আমি নবী দেখতে পাচ্ছি। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটি কবরের মধ্যে কেন আযাব হয়? আল্লাহর রসুল বললেন, ও সাহাবাই কেরামরা, একজনার কবরে আযাব হওয়ার পিছনে কারণ হলো, ওই বান্দা যখন প্রস্রাব করত, প্রস্রাব করার পর ওই বান্দা কখনো টিস্যু অথবা ঢিলা ব্যবহার করত না, যার কারণে ওই প্রস্রাবের ছিটাগুলি ওই বান্দার শরীরে লাগতো, কাপড়ে লাগতো, ওইটা দিয়াই সে নামাজ পড়তো, যার কারণে তার কবরের মধ্যে শাস্তি হইতেছে। এরপরে দুই নাম্বার যেই বান্দার কবরে শাস্তি হইতেছে, ওই বান্দা সর্বদা মানুষের গীবত করত, সর্বদা মানুষের পরনিন্দা করত, গীবত করত, যার কারণে ওই বান্দার কবরের মধ্যে আযাব হইতেছে। এই দুই ব্যক্তির কবরের মধ্যে আযাব হওয়ার কারণ হলো এই দুই ব্যক্তিরা এই দুইটা গুনাহ বেশি বেশি করেছে। এইবার সাহাবাই কেরামদেরকে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ও সাহাবাই কেরামরা, ও সাহাবাই কেরামরা, এই দুই ব্যক্তির কবরের আযাব দেখে আমি নবী অনেক কষ্ট পাইতেছি। যাও তোমরা একটি খেজুরের ডাল নিয়ে আসো, দুইটি খেজুরের ডাল নিয়ে আসো, কাঁচা ডাল নিয়ে আসো খেজুরের। এইবার একজন সাহাবী দুইটি খেজুরের ডাল নিয়ে আসলেন। এরপরে আল্লাহর নবীর হাতে যখন দেয়া দিলেন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এইবার এই দুইটি কবরের মধ্যে একটি একটি করে খেজুরের ডাল বসায়া দিলেন আর বললেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা ভালো করে শুনে রাখো, এই খেজুরের ডাল যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত না শুকায় যাবে ততদিন পর্যন্ত কবরের আযাব হবে না। ওরে নবীর উম্মতের দল, আমার নবীর কত বড় একটি মুজিজা। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে উপদেশ, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরামরা, এই দুইটি গুনাহ কখনো করবা না। যেই বান্দারা এই দুইটি গুনাহ করবে তাদের কবরের মধ্যে শাস্তি হবে এবং আল্লাহ তাআলা তাদের মৃত্যুর পরে তাদেরকে জাহান্নামে দিবে। অতএব বাবা সাবধান, কখনো কারো নামে গীবত করিও না, কখনো কারো নামে গীবত করিও না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার থেকেও অনেক বেশি মারাত্মক গুনাহ। ওরে নবীর উম্মতের দল, এই গীবত থেকে তোমাকে আমাকে বাঁচতে হবে। আর যখন তুমি প্রস্রাব করবা তখন তুমি ঢিলা ব্যবহার করো, টিস্যু ব্যবহার করো, 40 কদম তুমি হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করার পরে তুমি পানি ব্যবহার করো, তাহলেই তুমি পবিত্রতা অর্জন করতে পারবা। ওরে নবীর উম্মতের দল, এই প্রস্রাবের ছিটা যুক্ত কাপড় দিয়া তোমার নামাজ পড়া যাবে না, তাহলে আল্লাহ তাআলা তোমার কবরের মধ্যে শাস্তি দিবে। তুমি যতই নামাজ পড়ো, যা কিছু করো না কেন, এই নাপাকি অবস্থায় কখনো তোমার আমল কবুল হবে না। অতএব বাবা সাবধান, এই দুইটি গুনাহ থেকে তোমাকে আমাকে বাঁচতে হবে। ওরে বান্দা, এই দুইটি গুনাহ থেকে যদি তুমি আমি সর্বদা বাঁচতে পারি, তোমার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে।